চ্যাম্পিয়ন্স ট্রফির বাজে পারফরম্যান্সের পর যেখানে বাংলাদেশ ও পাকিস্তান টিমের সবাইকে শাস্তির মুখোমুখি করার কথা, সেখানে বিসিবি ও পিসিবি জবাবদিহি করতে রাজি নয় দেখে অবাক বাংলাদেশ জাতীয় দলের সাবেক পারফরম্যান্স অ্যানালিস্ট মহসিন শেখ। দুই দেশের ক্রিকেটার ও পরিচালকদের যেন এক হাতে নিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার পরেও টিম ম্যানেজমেন্টের কোনো জবাবদিহিতা নেই দেখে বিস্মিত প্রকাশ করেছেন তিনি। মহসিনের মতে, ভক্তদের ভুলিয়ে রাখতে বাংলাদেশ ও পাকিস্তান দল এখন অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে মহসিন শেখ সরাসরি সমালোচনা করে লিখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সমাপ্ত, খেলোয়াড়দের শাস্তির মুখোমুখি হতে হবে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণকারীদের কেউই জবাবদিহি করতে রাজি নন দেখে অবাক লাগছে। বাংলাদেশ ক্রিকেট পিসিবি একই মনোভাব নিয়ে একই ফলাফল করেছে। এখন আয়ারল্যান্ড জিম্বাবুয়ের সাথে খেলবে ভক্তদের আইওয়াশ করার জন্য। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়ে তুলতে পারেনি টাইগাররা। একই সময়ে প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের অবস্থাও ছিল একই রকম। দুই হাজার সতেরো সালে পাকিস্তান এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল আর বাংলাদেশ খেলেছিল সেমিফাইনালে, অথচ এবার দুই দলই গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে। বলে রাখা ভালো, মহসিন শেখ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরের আগ পর্যন্ত বাংলাদেশ দলের অ্যানালিস্ট হিসেবে কাজ করেছেন। তবে চন্দিকা হাথুরুসিংহের বরখাস্ত হওয়ার পর কিছুদিনের মধ্যেই বিসিবি তার সঙ্গে নতুন চুক্তি না করার সিদ্ধান্ত নেয়। এর আগে তিনি আফগানিস্তান, অস্ট্রেলিয়া ও পাকিস্তানের জাতীয় দলের হয়েও কাজ করেছেন। সম্প্রতি শেষ হওয়া bpl এ তিনি খুলনা টাইগার্সের অ্যানালিস্ট হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীনই তিনি সতর্ক করেছিলেন, বাংলাদেশ ও পাকিস্তান দ্রুতই জিম্বাবুয়ের মতো অবস্থা বরণ করতে যাচ্ছে। তার মতে, বাংলাদেশ ক্রিকেটের বর্তমান কাঠামো এবং পরিকল্পনা পরিবর্তন না হলে শীঘ্রই দলটি আরও খারাপ অবস্থায় চলে যাবে। মহসিন শেখের এই মন্তব্যের পর বলতে গেলে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। তার সাথে একমত প্রকাশ করে অনেকেই প্রশ্ন তুলেছে বিসিবির অভ্যন্তরীণ পরিকল্পনার স্পষ্টতা এবং দায়বদ্ধতা নিয়ে। তবে বোর্ডের পক্ষ থেকে এখনও তার মন্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা ঝেড়ে ফেলে নতুন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে বাংলাদেশ দল। এরই মাঝে কেন্দ্রীয় চুক্তির অন্তর্ভুক্ত থাকা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করা হয়েছে, সাথে বাড়ানো হয়েছে বেতনও।